Good morning friends. তো দেখো এখন 11টা মতো বাজে, আর আমি এখন যাচ্ছি, অনেকটা লেট হয়ে গেল, যাচ্ছি ডাক্তারের কাছে রিপোর্ট দেখাতে যাচ্ছি। যদিও উনি হোয়াটসঅ্যাপে দেখেছিলেন সেদিন, কিন্তু তাও সামনাসামনি গিয়ে কথা বলা আর ফোনে কথা বলা অনেকটাই তফাৎ আছে। তো আমি আজকে সামনাসামনি যাব, গিয়ে কথা বলবো। কিন্তু আজকে বৃহস্পতিবার ছিল, প্রচণ্ড লেট হয়ে গেল, আরও আগে গেলে ভালো হতো, জানি না। অন্যদিন তো মানে নাম লেখাই না, ডাক্তার মানে বললেই উনি মানে দেখে দেন, উনি আমাকে ডেকে নেন। তো আজকে তো রিপোর্ট দেখাচ্ছি, তো নাম লেখানোর কোনো প্রশ্ন নেই, কিন্তু কখন যে আমাকে ডাকবেন আমি জানি না। তো বাড়িতে কেউ নেই, তালা দিয়ে যেতে হচ্ছে, সবাই বেরিয়ে গেছে, যে যার কাজে চলে গেল, পিসিও চলে গেল কাজে, মানে পিসি গেল বাজারে গেল, বাজারে না দোকানে গেল। তো এখন তালা দিয়ে তারপরে যাব। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, কিন্তু তাও আমার লেট হয়ে গেল। করবো বৃহস্পতিবারে পুজো অনেকটা টাইম লাগে। তারপরে আজকে সকাল থেকে ওয়েদারটা প্রচণ্ড খারাপ ছিল, একদমই খারাপ ছিল। আমি ভাবছি যে তাড়াতাড়ি হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে মানে তাড়াতাড়ি করতে পারলাম না। তালাটা খুলতে পারছি না, আসলে এক হাতে আমার ফোনটা আর এক হাতে ওই তালাটা আছে, তো তাই জন্য খুলতে পারছি না। এবার টোটো ধরবো, টোটো যদি সামনে পাড়ার মধ্যে পাই তো খুব ভালো, তা নাহলে এগিয়ে ধরবো। তাহলে এখন রাখছি, হ্যাঁ, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ডাক্তারের কাছ থেকে ঘুরে এসে আবার কথা বলবো।